খসড়া ভোটার তালিকায় নাম উঠলেও এবার কিন্তু নিস্তার নেই। আপনারা হয়তো অনেকেই জানেন, এই যে খসড়া ভোটার তালিকা, এই খসড়া ভোটার তালিকা থেকে অনেকেরই নাম কিন্তু বাদ যেতে পারে। তো আপনি যদি এসআইআর বা ইনুমারেশন এই ফর্মটি ফিল আপ করে জমা করে দিয়ে থাকেন, তো আপনার নাম অবশ্যই ভোটার তালিকায় উঠে যাবে। নাম উঠে যাওয়া মানে এই যে সমস্যার সমাধান হয়ে গেল সেটা কিন্তু নয়। তো এবার নির্বাচন কমিশন কিন্তু ওই লিস্টে যাদের নাম উঠে গেছে এবার তাদেরকেও ঝাড়াই বাছাই করবে। আপনি কিভাবে নাম উঠেছে কিনা, আপনার নাম লিস্টে আছে কিনা কিভাবে দেখবেন, আর আপনার নাম বাদ চলে গেল কিনা, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, চলুন ভিডিওটি শুরু করি। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
West Bengal voter list S I R এর খসড়া ভোটার তালিকায় নাম না থাকলেও চূড়ান্ত তালিকায় বাদ যেতে পারে। ডাব্লিউবি এসআইআর খসড়া ভোটার তালিকার লিঙ্ক ডাউনলোড করে নিন। আপনারা তাহলে বুঝতেই পারলেন যে এসআইআর ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তবুও কিন্তু যে চূড়ান্ত তালিকা সেখানেও কিন্তু বাদ যেতে পারে। তো সেই সমস্ত তথ্য আজকে কেনই বা বাদ যেতে পারে, কেনই বা আপনার নাম নাও থাকতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো চলুন সঙ্গে থাকুন। গত ষোলোই ডিসেম্বর পশ্চিমবঙ্গের এসআইআর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ষোলোই ডিসেম্বর পশ্চিমবঙ্গে এসআইআর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেছে। আর ষোলো তারিখ দুপুর থেকেই অনলাইনে সেই খসড়া তালিকা দেখা গেছে। প্রথমে যে সমস্ত নাম বাদ গেছে তাদের তালিকা প্রকাশিত হয়, আর এরপর পশ্চিমবঙ্গের এসআইআর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়। তো যাদের নাম আগে বাদ চলে গেছে তাদের নাম আগে প্রকাশিত হয়েছে, তারপর পশ্চিমবঙ্গের এসআইআর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। তো যারা সঠিকভাবে S I R enumeration form fill up করেছেন তাদের এই তালিকায় নাম এসেছে। আবার অনেকের নাম আসেনি ফর্ম ফিল আপ করার পরেও, এরকম অভিযোগও পাওয়া গেছে। তাই এই তালিকায় নাম থাকলেওই যে চূড়ান্ত কিংবা নাম না থাকলেই যে নাম কাটা গেল তেমনটা কিন্তু নয়। তবে নাম থাকলেও যেমন হিয়ারিং হতে পারে, আবার নাম কাটা গেলেও চূড়ান্ত তালিকায় কিন্তু নাম উঠতে পারে। এই প্রতিবেদন থেকে আরো বিস্তারিত জেনে নেব, তো আপনারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করুন। বেঙ্গল ভোটার লিস্ট দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গের এসআইআর ড্রাফট রোল বা খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর থেকেই জানা গেছে প্রায় আটান্ন লক্ষ মানুষের নাম বাদ পড়েছে এবং কি কারণে বাদ গেছে সেটাই তার পাশে লেখা রয়েছে। সেই কারণগুলো হলো মৃত্যু, ডকুমেন্টস ভুল, স্থানান্তরিত, আর কিছু মানুষকে খুঁজে পাওয়া যায়নি প্রভৃতি। এছাড়া আরো প্রায় দেড় কোটি মানুষের নাম তথ্য নির্বাচন কমিশনার এসআইআর সিস্টেমের দ্বারা সন্দেহজনক মনে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এসআইআর সিস্টেমের দ্বারা নির্বাচন কমিশনার কাছে সন্দেহজনক বলে মনে হয়েছে। এটাই কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। যেমন ধরুন, বাবা ছেলের বয়সের পার্থক্য পনেরো বছরের কম, কিছু ক্ষেত্রে বাবার বয়স ছেলের বয়সের থেকে কম, আবার এক বাবার দশের অধিক সন্তান, এইরকম অভিযোগ রয়েছে। বুঝতেই পারছেন, বাবা ছেলের বয়সের পার্থক্য পনেরো বছরের কম, আবার কিছু ক্ষেত্রে বাবা ছেলের বয়স একই রকম, আবার কিছু ক্ষেত্রে বাবা ছেলের এক বাবার কিন্তু দশের অধিক সন্তান। তো এরকম অভিযোগ রয়েছে। আবার অনেকেই অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। অনেকেই অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের নামও আসেনি, এরকম অভিযোগগুলি আছে। তো এই ব্যাপারগুলি নিয়ে নিচে আরো আলোচনা করব, তো ভিডিওটা আপনারা প্লিজ কন্টিনিউ করুন। তো দেখুন একটু নিচে, তালিকায় নাম থাকলেই নিশ্চিত নয়। যদি আপনার তালিকায় নাম থাকে ভোটার লিস্ট তালিকায়, তাহলেই কিন্তু নিশ্চিত নয়। তো যারা যারা এনুমারেশন ফর্ম ফিল আপ পূর্ণ করেছেন তাদের সকলেরই নাম আছে, কিন্তু নাম থাকলেই যে চোদ্দই ফেব্রুয়ারিতে তালিকায় নাম উঠে যাবে তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই। সাত কোটি আবেদন হয়েছে এখনো পর্যন্ত, তার মধ্যে এক কোটি চৌত্রিশ লক্ষ আবেদন অসঙ্গতি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যারা যারা ইনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন বা এসআইআর ফর্ম ফিল আপ করেছেন তাদের যে সকলেরই নাম আসবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকায় যে আপনার নাম থাকবে সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো এখনো পর্যন্ত সাত কোটি মানুষ কিন্তু আবেদন করেছেন, তার মধ্যে এক কোটি চৌত্রিশ লক্ষ আবেদন অসঙ্গতি রয়ে গেছে। তো সেটা হতে পারে নামের বানান ভুল, বয়সের মিল নেই, বাবার নামের অসঙ্গতি। তবে এই ছোট ছোট কারণগুলোই হয়তো বিএলআরও ফোন করে বা যাচাই করে ঠিক করে নেবেন, এগুলোতে হিয়ারিং এ নাও যেতে হতে পারে। তবে অনেকগুলো অসঙ্গতি রয়েছে যার কারণে আপনাকে বা আমাকে হিয়ারিং এ ডাকতে হতে পারে। তো কাকে কাকে হিয়ারিং এ ডাকবে চলুন দেখে নেওয়া যাক সেই ভুলগুলো কি কি। তো বাবা ও সন্তানের বয়সের পার্থক্য পনেরো এর কম, পঁয়তাল্লিশের অধিক, মানে বাবা ছেলের বয়সের মধ্যে পার্থক্য থাকবে পনেরো এর কম, পঁয়তাল্লিশের অধিক, মানে পনেরোর কম হতে হবে। তো নাম ও পদবি সম্পূর্ণ অমিল যাদের, তাদেরকে হিয়ারিং এ ডাকা হবে। একই বাবার প্রচুর সন্তান, তো বুঝতেই পারছেন একই বাবার প্রচুর সন্তান তো আর হতে পারে না, একই প্রজনীতে প্রচুর ম্যাপিং এরকম যাদের আছে তাদেরকে কিন্তু হিয়ারিং এ ডাকা হবে। তো এরকম আরো অনেক অসঙ্গতি রয়েছে। আবার যারা দু হাজার দুই সালের সাথে কোনো লিঙ্ক দেখাননি, যাদের দু হাজার দুই সালের সাথে কোনো লিঙ্ক দেখাননি, এরকম সংখ্যা প্রায় তেত্রিশ লাখ। হ্যাঁ বুঝতেই পারছেন, এনাদেরও বেশিরভাগকে হিয়ারিং এ ডাকা হবে যারা লিঙ্ক দেখাননি। তো আরো নিচের দিকে দেখুন, ফর্ম ফিল আপ করেও কিন্তু অনেকের নাম আসেনি। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমের অভিযোগ আসছে যে অনেকেই ফর্ম ফিল আপ করেও তাদের নাম কাটা গেছে, অনেকের কিন্তু এরকম অভিযোগ আসছে। মৃত ও খুঁজে পাওয়া যায়নি দেখাচ্ছে, অনেকেই নাকি তাদেরকে দেখতেই পাননি। এরকম তথ্য হলে, এরকম তথ্য সঠিক হলে তারা ছ নম্বর ফর্ম ফর্ম বা এনুমারেশন ফর্ম ফিল আপ করে তাদের নাম তোলার সুযোগ পাবেন। যদি তাদের নাম না আসে তাহলে কিন্তু তারা দুবারা আবার নাম তোলার সুযোগ পাবে। তো তাদের জন্য ছ নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। তো এবার চলুন দেখে নেওয়া যাক হেয়ারিং কোথায় হবে। তো চলুন দেখে নেওয়া যাক হেয়ারিং কোথায় হবে। তো হিয়ারিং নিয়ে শেষ খবর পাওয়া গেছে, বিডিও বা এসডিও অফিসের প্রত্যেক দিন একশোটি করে হিয়ারিং হবে। তো বুঝতেই পারছেন, আমাদের যে বিডিও অফিস আছে বা এসডি অফিস আছে সেখানে প্রত্যেক দিন একশোটি করে হিয়ারিং হবে। তবে বিশেষ ক্ষেত্রে স্থানীয় এলাকায় হিয়ারিং হতে পারে, এটি স্থানীয় প্রশাসনই ঠিক করবে। তবে এক সপ্তাহের নোটিশে হিয়ারিং হবে। হিয়ারিং এ আবেদনকারীকে উপস্থিত থাকতে হবে। তবে প্রশ্ন উঠেছে, যারা কর্মসূত্রে বাইরে থাকেন তাদেরকে কি উপস্থিত থাকতে হবে? তো চলুন দেখে নেওয়া যাক। উপসংহার, ষোলোই ডিসেম্বর তালিকা কেবলমাত্র একটা প্রাথমিক তালিকা। এই তালিকায় প্রকাশের পর সংশোধন ও দাবি জানানোর সুযোগ রয়েছে। তো সংশোধনও করা যাবে আর দাবি জানানোর সুযোগও রয়েছে। তো এটা প্রাথমিক একটা তালিকা। তো তারপর দেখুন, তাই কারোর নাম যদি নাও থাকে তারা কিন্তু পুনরায় আবার আবেদন করতে পারবেন। এছাড়া নতুন ভোটাররাও আবেদন করতে পারবেন। তো আগামী চোদ্দই ফেব্রুয়ারি জানা যাবে নির্বাচন কমিশনারের সঠিক ও চূড়ান্ত তালিকা। তো ততদিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো বুঝতেই পারছেন, যদি আপনাদের কোনো কিছু ভুল থাকে তো কোনো প্রবলেম নেই, আপনারা আবারও নতুন করে ফর্ম ফিল আপ করার সুযোগ পাবেন। আর যদি আপনারা নতুন করে কেউ ফর্ম ফিল আপ করতে চান, তো আপনাদের যাদের কোনো কিছু ভুল ত্রুটি আছে তারাও কিন্তু আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে পারেন। আর যারা একবারও ফর্ম ফিল আপ করেননি তারাও কিন্তু আবার নতুন করে ফর্ম ফিল আপ করার সুযোগ পাচ্ছেন। তো অলরেডি খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেছে, আপনারা চাইলে ভোটার তালিকার লিস্ট কিন্তু বের করে নিতে পারেন। আমার সেই রিলেটেড ভিডিও আছে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। আর যদি আপনার বিশেষ কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো চলুন আজ এই পর্যন্তই। সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you all, tata.